হাজরিন, এই দুনিয়ার গরিবই শেষ গরিব, এই দুনিয়ার অসুস্থতায় শেষ অসুস্থতা, এই দুনিয়ার বার্ধক্যই শেষ বার্ধক্য। আর কোনোদিন জান্নাতে গেলে অসুস্থ হবে না, তার মুখে থুতু হবে না, তার বগলের পশম উঠবে না, নাভির নিচের পশম থাকবে না, তার পেশাব পায়খানা থাকবে না, আর কোনোদিন তার রোগ হবে না। এই জন্য দুনিয়াতে ধৈর্য ধরতে হবে। আল্লাহ যাদের রোগ দিয়েছেন রোগের উপরে ধৈর্য ধরতে হবে, যাদের চেহারা খারাপ দিয়েছেন সবর করতে হবে যে আমার এই চেহারাই খারাপ, এই তো এই দুনিয়া পার হলে সামনে একটা জীবন আছে, ওখান থেকে আল্লাহ আমার চেহারা ভালো করে দিবেন। এত চেহারা আল্লাহ করে দিবেন যে স্বামী স্ত্রীর দিকে, স্ত্রী স্বামীর দিকে তাকিয়ে কত হাজার বছর কেটে যাবে কেউ গুনতে পারবে না। এত নিয়ামত দেবেন। আল্লাহর সাথে জান্নাতের সবচেয়ে বড় মর্যাদা হচ্ছে আল্লাহর দিদার। যে আল্লাহকে না দেখে এখন ইবাদত করছি, সেই জান্নাতের মধ্যে স্বয়ং আল্লাহর সাথে আমার আপনার সাক্ষাৎ হবে। আল্লাহ সমস্ত চাদর পর্দা সরিয়ে বলবেন, বান্দা আমাকে তো পাওয়ার জন্য, দেখার জন্য তোমরা দুনিয়াতে ইবাদত করেছো, তোমার মন খুলে আমাকে দেখে নাও। আল্লাহর সাথে যত দিদার হবে ওই বান্দাদের চেহারা তত যৌবন হবে, তত যুবক হবে, তত চার্জ তাদের মধ্যে পয়দা হবে। এই জন্য আল্লাহর সাথে দিদার করে আসার পর প্রত্যেকের নতুন নতুন যৌবন হবে। যত দিন যাবে তত জান্নাতে যৌবন, যত দিন যাবে তত জান্নাতে যৌবন, কোনো বার্ধক্য আর নাই। কি নিয়ামত আল্লাহ তাআলা সেখানে রেখেছেন। এই জন্য নবী দেখে এসে তো পাগল হয়ে গেলেন, উম্মতকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যায় আর কিভাবে জান্নাতে প্রবেশ করানো যায়। নবী যে নিজ চোখে দেখে এসেছেন। নবীর কি দরকার ছিল তাইফে মার খা? নবীর কি দরকার ছিল এতগুলো যুদ্ধ জিহাদ? আল্লাহর এই দিনের জন্য সকল নবীগণ অকাতরে নিজের জীবন পর্যন্ত দিয়েছেন। কেউ আগুনে, কেউ কি আগুনে যাবে? আমার ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে কেন গেলেন? আমি আপনি একটা আঙ্গুল আগুনে দিতে যাব না। কেন? তারা সবকিছু অবলোকন করেছেন। এই মানুষকে বাঁচানোর জন্য তারা কত কষ্ট মুজাহাদা করেছেন। হাজিরিন, আমরা আলেমরা আজকে আল্লাহর দিনের জন্য কারাগারে যাচ্ছি। কত আলেম ফাঁসির কাষ্ঠ গলায় নিয়ে ওপারের জগতে চলে যাচ্ছে। কেন? শুধু আল্লাহর এই দিনের জন্য, শুধু মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। এই কোরআন ও হাদিসে আল্লাহ কত জাহান্নামের বর্ণনা দিয়েছেন, যেগুলো পড়লে চোখের পানি রাখা যায় না। জাহান্নামের আফসোস করবে যে হায় মাগ নান্নে মালিয়া হালাকান্নে সুলতানিয়া, দুনিয়ার কোনো টাকা পয়সা আজ আমার কোনো কাজে আসলো না, আমার দুনিয়ার কোনো ক্ষমতা আমার কোনো কাজে আসলো না। কত পরিতাপ, ইয়া লাইতানি ইয়া লাইতানি বলে কত যে পরিতাপ করবে জাহান্নামীরা, এর কোনো সীমা নাই। কত বর্ণনা আল্লাহ কোরআনে দিয়েছেন। সব কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, চলে আসলেন। 50 ওয়াক্ত নামাজ নিয়ে ষষ্ঠ আসমানে মুসার সাথে দেখা হলো। মুসা বলল, নবী ফিরে যাও, 50 ওয়াক্ত নামাজ তোমার উম্মত পড়তে পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সকল উম্মতের জন্য এই 50 ওয়াক্ত নামাজ বরাদ্দ করেছেন।
মুসা বললেন, আমার উম্মত আল্লাহ দুই ওয়াক্ত নামাজ দিয়েছেন, এই দুই ওয়াক্ত নামাজ আমার উম্মত পড়তে পারবে না, তোমার উম্মত পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না, যাও আল্লাহর কাছ থেকে কমে নিয়ে আসো। আল্লাহর কাছে নবী বারবার গিয়েছেন, আল্লাহ কমাতে কমাতে শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত করেছেন। পাঁচ ওয়াক্ত করার পরে আবার মুসা বলেছে, আবার যাও, আমার উম্মত দুই ওয়াক্ত পারে না, তোমার উম্মত পাঁচ ওয়াক্ত পারবে না। তিনি বললেন যে হে মুসা, আমি আল্লাহর কাছে বারবার যেতে লজ্জা পাই, আল্লাহ এই সিদ্ধান্ত দিয়েছেন তোমার উম্মত পড়বে পাঁচ, কিন্তু আমার কাছে 50। সুবহানাল্লাহ। প্রত্যেক আমলের সব আমি আল্লাহ তোমার উম্মতকে 10 গুণ বাড়ায় দেব, কেননা আমার ফায়সালায় 50 ওয়াক্ত, কিন্তু আমার বান্দাকে দিলাম 5, অতএব 5 ওয়াক্ত নামাজ আমি 50 ওয়াক্তের সব দিয়ে দেব।